ফুটপাত দিয়ে বাইক উঠলে চিলাচিলি করেন সাধারণ জনগণ আপনারা, হ্যাঁ? তাহলে ফুটপাতের মধ্যে যে যে দোকানদারিগুলো করতেছে, এই যে রাস্তার মধ্যে জ্যাম বাজে, এটা কি? হ্যাঁ, ওইদিকে কি কারো খেয়াল টেল আছে? একটা বাইকার যদি ভুলবশত ফুটপাতে ওঠে তাহলে কত কথা বইলা ফালান, পারেন না বাইকারকে মারতে, ভিডিও করেন, ওইটা করেন, সারেন, ঠিক আছে। ফুটপাতে উঠলে সম্পূর্ণ দোষ বাইকারের, হ্যাঁ রাস্তা আছে কেন ফুটপাতে উঠবে? তো ফুটপাতে যে যে দোকানদারিগুলো করতেছে এটা নিয়ে কেউ কোনোদিন প্রতিবাদ করছেন? করেন নাই। দেখবেন ঢাকার ব্যস্ততম যে শহরগুলো আছে, মানে সাইটগুলো আছে, যেমন ধরেন নিউ মার্কেট, তারপরে হচ্ছে গুলিস্তান, দেখবেন ফুটপাত দখল করে হাজার হাজার দোকানপাট, এ এ আস্তে আস্তে আস্তে, মানে অবৈধ জিনিসের অভাব নাই, কত ধরনের দোষ আছে। বেশিরভাগই দেখি বাইকারদের উপরে এসে পড়ে। ওই দেখেন ফুটপাত পুরাটাই দখল করে আছে আর মানুষ হাঁটতেছে রাস্তা দিয়ে। হ্যাঁ, এটাই হচ্ছে দেশের পরিস্থিতি, বুঝেন নাই আপনারা? ফুটপাত, আর আপনারা তো ওই যে উপর দিয়ে ফুটওভার ব্রিজ আছে, হ্যাঁ ফুটওভার ব্রিজ আছে থাকা সত্ত্বেও ফুটওভার ব্রিজের নিচ দিয়ে হাঁটাহাঁটি করেন। কেন হাঁটাহাঁটি করেন? ওই ক্ষেত্রে তো আমরা কোনো প্রতিবাদ করি না। আমরা যদি লাগাই দেই কোনো বাইকার বা কোনো গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে, তখন ওই গাড়িওয়ালারই দোষ হয়, কেন এভাবে এত জোরে টানলো? অথচ উপর দিয়ে যে ফুটওভার ব্রিজ আছে ওটা দিয়ে যে আপনাদের চলাচল করার কথা, আপনারা ওটার মানে মানে নেই না, নিচ দিয়ে দৌড় দেন কেন ভাই? এগুলার কোনো সলিউশন আছে? আপনারা সাধারণ জনগণ, আমিও সাধারণ জনগণ, মানে বাইকের ড্রাইভার, আমি গাড়িরও ড্রাইভারই, ঠিক আছে। যাই হোক, তো আপনারা বিভিন্ন ধরনের প্রতিবাদ করে থাকেন বাইকার উপরে, তো ভাই এইসব নিয়ে প্রতিবাদ করতে পারেন না? আপনারা তো দেশের সচেতন নাগরিক। উপর দিয়া ফুটওভার ব্রিজ রেখে নিচ দিয়া হাঁটাহাঁটি মানে দৌড় দিয়ে যাওয়া হাইওয়ে রাস্তার মধ্যে, তারপর দেখা গেছে যে ফুটপাত দখল করে হিউজ পরিমাণে দোকানদারি চলতেছে। তো এগুলো নিয়ে কিছু কর না কে ভাই, প্রতিবাদ করেন না আপনারা? মাঝে মাঝে ফুটপাতে কিছু বাইকার ওঠে, তাদের সাথে যেমন আচরণ করে, মানে পারে না মারতে। আমি বলতেছি না যে কোনো বাইকারকে উঠতে, তো প্রতিবাদ করলে আমি মনে করি সব কিছু নিয়েই করা উচিত। কি পরিমাণে জ্যাম পোয়াইতেছে, হ্যাঁ, যে আমি কথা যে বলতেছি দশ মিটার রাস্তা পার হয়েছি, অথচ মনে করলেন কতটি সময় গেছে। এই যে খালি রিক্সার অভাব নেই, এটি মনে করলেন এই যে রাস্তার সাইড দিয়ে যাইতাছে মানুষ, রাস্তা দিয়ে হাঁটতেছে, রাস্তার সাইড দিয়ে যাইতাছে আস্তে আস্তে, আর এই যে জ্যামটা বাজায় রাখছে, এই পাশ দা গাড়ি চলতেছে। এই যে রিক্সার অভাব নাই, খালি রিক্সা, ফাঁকা রিক্সা বাম পাশে।
এখন আমি মনে করলাম আপনাদেরকে এই কথাগুলো বললাম, আমি নিজেই মনে করলাম একটু পর যে রং রাস্তায় ঢুকলাম, তাহলে তো হলো না ভাই। অন্য আরেকজনের জ্ঞান দেবো ঠিক আছে, আগে আমি নিজে শুধরে যাব। হুম, কি পরিমাণে খালি রিক্সা, এই দেখেন, এই যে খালি, এই, এই সিরিয়ালে ওই যে ওগুলো সবাই খালি ভাই। এত রিক্সা প্রয়োজন ছিল না ঢাকা শহরে, এগুলো দেখার মতো মানুষ নাই। আর সিগন্যাল মিগনাল কিছুই মানে না, প্লাস মানে সিগন্যাল তো দেয় না, রাস্তায় চলাচল করা যে একটা সিগন্যাল তো দেয় না। দেখেন আশেপাশে সবই খালি রিক্সা।